কিছু আসনের লোভে জাতীয় স্বার্থের বাইরে গিয়ে পিআর পদ্ধতি ভয়ঙ্কর পরিণতি আনবে। জুলাই সনদ বাস্তবায়নের পর্যায়ে রাজনীতির মাঠে কর্মসূচি দেওয়া অযৌক্তিক। দাবি আদায় এমন হুঁশিয়ারি ভোট ভণ্ডুলের ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়, এমনটাই মনে করেন বিএনপি নেতারা।
মঙ্গলবার সকালে রাজধানীর বনানীর নিজ বাসভবনে সমসাময়িক বিষয় নিয়ে গণমাধ্যমে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ।
সিদ্ধান্ত নিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন।
এ সময় নির্বাচন ভণ্ডুলের জন্য পরাজিত শক্তির সাথে জামায়াত সহ আরও কয়েকটি ইসলামী দলগুলোর বিরুদ্ধে আতাতের অভিযোগ আনেন তিনি। জুলাই সনদ চূড়ান্ত পর্যায়ে থাকা অবস্থায় পিআর সহ নানা ইস্যুতে জামায়াতের বিক্ষোভ কর্মসূচি নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে বলে মনে করেন বিএনপির এই নেতা।
এই যে একটা দল জামাত ইসলামী তো সতেরোটা সিট পেয়েছে, বাকি যে দুই তিনটি দল এরা তো একটা একটা আসন কোনোদিন জাতীয় সংসদে পায়নি। তারা কেন এসব কথা বলে? তারা নিজেরা তো মনে করে বোঝাই যাচ্ছে যে তারা জনগণের রায় পাবে না, সুতরাং পতিত স্বৈরাচারের সাথে আতাত করেই তারা নির্বাচনকে ভণ্ডুল করতে চায়।
এদিকে বিকালে গুলশানের নিজ বাসভবনে গণমাধ্যমে কথা বলেন দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ। কথা ওঠে পিআর পদ্ধতি নিয়ে। বলেন, কিছু আসনের লোভে জাতীয় স্বার্থের বাইরে পিআর পদ্ধতি চাওয়া ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসতে পারে।
নির্বাচনকে বিলম্বিত করার জন্য অথবা বাধাগ্রস্ত করার জন্য যে কোনো রাজনৈতিক কৌশলকে এদেশের জনগণ প্রত্যাখ্যান করবে, সেটা আমরা আগেও উচ্চারণ করেছি। কারণ এদেশের জনগণ দীর্ঘ ষোলো সতেরো বছরের অবিরাম সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। কিসের জন্য? ভোটাধিকার প্রয়োগের দাবি আদায়ের জন্য।
নির্বাচনকে বাধাগ্রস্ত করার সব ধরনের অপচেষ্টা প্রতিহত করবে দেশের জনগণ, এমন হুঁশিয়ারিও দিয়ে রাখেন দলটির এই নেতারা।
ভবিষ্যতের জন্য কোনো জাতীয় জীবনের সংকট সৃষ্টি হবে না বলে মনে হবে, সেই পন্থাও আমরা অবলম্বন করতে পারি।
Farhana Juthi, D B C news, Dhaka.
নির্বাচনের পরেও যেন জুলাই অগস্টের বিচার থেমে না যায়, রাজনৈতিক দলগুলোর কাছে এমন ইশতেহার চায় এনসিপি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে এমনটাই জানালেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শেখ হাসিনাকে ফিরিয়ে আনা প্রসঙ্গে তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রীর দণ্ড কার্যকর রাজনৈতিক ও কূটনৈতিক তৎপরতা প্রয়োজন। এদিন শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলায় ট্রাইব্যুনালে দ্বিতীয় দিনের সাক্ষ্য শেষে দৈনিক আমার দেশ সম্পাদককে জেরা করে আসামি পক্ষ।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দমাতে আইনশৃঙ্খলা বাহিনীর বর্বরতা সমালোচিত হয় দেশে বিদেশে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা অন্যতম সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম। মঙ্গলবার একজন ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শী সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে আসেন তিনি, কিন্তু অন্য এক সাক্ষীর জেরা চলমান থাকায় হয়নি সেই সাক্ষ্য। পরে গণমাধ্যমে কথা বলেন এনসিপির আহ্বায়ক।
নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয় এবং সকল রাজনৈতিক দলের পক্ষ থেকেও সেই কমিটমেন্ট তাদের সেই ইশতেহারেও যাতে সেটা থাকে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। এবং গত ষোলো বছরে গুম সহ যে আরও নানান হত্যাকাণ্ড রয়েছে, অপরাধ রয়েছে, তার বিচার প্রক্রিয়া যাতে চলমান থাকে।
গণমাধ্যমের প্রশ্নে উঠে আসে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রসঙ্গ।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে আমরা বরাবরই বলেছি, এটি কূটনৈতিক এবং রাজনৈতিকভাবেই সরকার এবং আন্তর্জাতিক জনমত তৈরি করে সরকারকে এইদিকে এগোতে হবে। এবং এই মামলার যদি রায় হয়ে যায় তারপরে আসলে আর কোনো অপশন থাকবে না, তাকে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করাই এই সরকার এবং যে কোনো সরকারের জন্য এটা একটা নৈতিক এবং আইনি দায়িত্ব থাকবে।
এদিন ট্রাইব্যুনাল একে রাষ্ট্রপক্ষের ছেচল্লিশতম সাক্ষী হিসেবে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দেন। সাক্ষ্য গ্রহণ শেষে তাকে জেরা করে আসামি পক্ষ।
আমার শেষ বক্তব্য এটাই ছিল, ট্রাইব্যুনালের বিচারের মাধ্যমে বাংলাদেশের আমরা জাতি হিসেবে আমরা বলতে চাই নেভার এগেইন, আর কোনোদিন যেন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট, কোনো অটোক্রেটিক রেজিম না আসে, বাংলাদেশের যাত্রাটা যেন গণতন্ত্রের দিকে হয়।
আমরা মনে করি যে তার এই সাক্ষ্য শেখ হাসিনার অপরাধ প্রমাণের জন্য বা আসামিদের অপরাধ প্রমাণের জন্য একটা গুরুত্বপূর্ণ দলিল হয়ে থাকবে, ঐতিহাসিক সাক্ষী তিনি দিয়েছেন। আর বাকিটা তো আদালত পর্যালোচনা করে সেই ব্যাপারে তাদের অভিমত জানাবেন।
রাষ্ট্রপক্ষ জানায়, আগামীকাল সাতচল্লিশতম সাক্ষী হিসেবে নাহিদ ইসলামের সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। তবে তার আগে শেষ হতে হবে মাহমুদুর রহমানের জেরা। Mizan Ahmed, D B C news, Dhaka.
কোনো ধর্মকেই আলাদা করে দেখতে পারবে না রাষ্ট্র, সব ধর্মের মর্যাদা দিতে বাধ্য সরকার। ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে এসব কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই অভ্যুত্থানে আকাঙ্ক্ষা বাস্তবায়নে সব ধর্মের মানুষের একসঙ্গে কাজ করার উপরেও জোর দেন তিনি।
শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি দেখতে মঙ্গলবার সকালে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। উৎসবের আবহে তাকে স্বাগত জানান হিন্দু সম্প্রদায়ের নেতারা। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে সব ধর্মের মানুষকে একসঙ্গে কাজ করতে হবে।
একটি সমৃদ্ধ দেশ গড়ার যে অগ্রযাত্রা শুরু করেছি তার সফল বাস্তবায়ন করতে হলে ধর্ম বর্ণ ভেদাভেদ ভুলে সকলকে একসঙ্গে কাজ করতে হবে। যত ধর্মীয় পার্থক্য থাকুক, মতের পার্থক্য থাকুক, যত রকমের পার্থক্যই থাকুক, রাষ্ট্র আমাদের প্রতি কোনো পার্থক্য করতে পারবে না।
তিনি বলেন, নিরাপত্তা বেষ্টনীর মধ্যে নয়, মুক্তভাবেই সবাই যার যার ধর্ম পালন করার মতো রাষ্ট্র বিনির্মাণের চেষ্টা করছে সরকার।
সব নাগরিক অধিকার নিশ্চিত করা, সেটা যেন আমরা করতে পারি। আমরা এমন রাষ্ট্র গঠন করতে চাই পৃথিবী আমাদেরকে অনুসরণ করবে। আমরা সম্পূর্ণ নিরাপত্তার মধ্যে, সম্পূর্ণ বিশ্বাসের মধ্যে আমরা আমাদের যার যার মত, যার যার ধর্ম পালন করতে চাই, এই নিশ্চয়তা আমরা চাই।
ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস সতর্ক করেন, নিজেরা বিভক্ত হলে জাতি হিসেবে ব্যর্থ হয়ে যেতে হবে।
অন্ধকারকে পরাজিত করে ঐক্য সম্প্রীতির জয় হবে, বাংলাদেশ এগিয়ে যাবে কল্যাণ ও সমৃদ্ধির পথে।
Afrin Anwar, D B C news, Dhaka.
সব প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিল করে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছেন বিভিন্ন ইসলামী দল ও ওলামা সংগঠনের শীর্ষ নেতারা। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক সেমিনারে এ দাবি জানানো হয়। সেমিনারে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের আয়োজনে বিভিন্ন ইসলামী দল ও ওলামা সংগঠনের শীর্ষ নেতারা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে ইসলাম বিদ্বেষী করার ষড়যন্ত্র চলছে। ইসলামপন্থীরা ক্ষমতায় এলে শিক্ষা মন্ত্রণালয়ে আমূল পরিবর্তন আনা হবে।
আরো ইম্পর্টেন্ট হচ্ছে মালয়েশিয়া।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, গানের শিক্ষক নিয়োগ দিয়ে কি বোঝাতে চান? অবিলম্বে গানের শিক্ষক বাদ দিয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে ওলামা মাশায়েখদের উদ্যোগে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দেওয়া হয়।
আপনি গানের শিক্ষক নিয়োগ দিবেন, কি শিখা? আমাদের বাচ্চাদেরকে বেয়াদব বানাবেন, এটা কখনোই আমরা সহ্য করবো না। প্রাথমিক শিক্ষায় আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এটা যদি আপনারা ব্যতিক্রম করেন তাহলে আমাদের বাংলাদেশে বাংলাদেশের জনগণ, ইসলাম প্রেমিক, ধর্মপ্রেমিক সবাইকে আমরা রাস্তাতে আনতে বাধ্য হবো।
প্রতিযোগীদের তুলনায় ট্রাম্প ট্যারিফে সুবিধাজনক অবস্থা থাকার পরও যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি কমবে চোদ্দ শতাংশ, চাপ বাড়বে ইউরোপের বাজারেও, এমন শঙ্কার কথা বলছেন অর্থনীতি বিশ্লেষকরা। বাণিজ্য সচিব জানালেন, রপ্তানি বৈচিত্র্য না থাকায় বাণিজ্যের দর কষাকষিতে পিছিয়ে পড়ছে বাংলাদেশ। আর এই মুহূর্তে বাংলাদেশ চাইলেই এলডিসি গ্র্যাজুয়েশন থেকে পেছানোর সুযোগ বলেও জানান তিনি। তিনি আরও বলেন, বিনিয়োগ মন্দাই এখন বড় সংকট।
তো সক্ষম আপনি যে
রাজধানীর সিরডাপ মিলনায়তনে গবেষণা প্রতিষ্ঠান Research and Policy Integration for Development RAPID আয়োজিত সেমিনারে অর্থনীতিবিদরা বলেন, ট্রাম্প ট্যারিফে খানিকটা সুবিধাজনক অবস্থানে থেকেও স্বস্তি নেই বাংলাদেশের।
এখন আমাদের ব্যবস্থা করলাম, এর ফলে ওভারঅল ইম্প্যাক্ট কি হতে এখন মার্কিন যুক্তরাষ্ট্র যে রেসিপ্রোকাল ট্যারিফ বসিয়েছে, রেসিপ্রোকাল ট্যারিফ বসানো মানে তো পণ্যের দাম বাড়বে তাদের।
প্রতিযোগীদের চেয়ে মার্কিন বাজারে শুল্ক কিছুটা কম হলেও রপ্তানি কমবে প্রায় চোদ্দ শতাংশ। এর প্রভাব পড়বে ইউরোপের বাজারেও।
যদিও আমাদের অ্যাপারেন্টলি এখন মনে হচ্ছে যে চায়নার থেকে আমাদের ট্যারিফ কম, ইন্ডিয়া থেকে আমাদের ট্যারিফ কম, কাজে ওখানে আমরা কিছুটা অতিরিক্ত সুবিধা পাওয়ার কথা, কিন্তু ওভারঅল যদি মার্কেটটা শ্রিঙ্ক করে তাহলে ওই অতিরিক্ত সুবিধা নিয়েও আমরা খুব বেশি কিন্তু রপ্তানি বাড়াতে পারবো না। যদি মার্কিন যুক্তরাষ্ট্র সে তার ট্যারিফ বাড়ায়, অন্য মার্কেটগুলোতে কি হবে? ইউরোপিয়ান ইউনিয়ন আমরা দেখবো যে সবাই তখন চেষ্টা করবে ইউরোপিয়ান ইউনিয়নের বাজারে অতিরিক্ত বিক্রি করার জন্য।
কাজে সেখানে চাপ পড়বে।
এ সময় এলডিসি গ্র্যাজুয়েশন পেছানোর জটিল প্রক্রিয়া তুলে ধরে গবেষকরা বলেন, এটি এখন আর বাংলাদেশের ইচ্ছের উপরে নেই।
যেহেতু আমাদের এলডিসি গ্র্যাজুয়েশনের এইটার ব্যাপারে একটা ইউএন রেজলিউশন।
বাণিজ্য সচিবও বলেন, এলডিসি গ্র্যাজুয়েশন পেছানোর দাবি হিতে বিপরীত হতে পারে।
এই ধরনের রেজলিউশনগুলো কিন্তু ইউএনজিতে পাশ হতে হয়। জাপান বিরোধিতা করে, টার্কি বিরোধিতা করে, ইন্ডিয়া বিরোধিতা করে, আমেরিকা বিরোধিতা করে। বলেন আপনি কিভাবে রেজলিউশন পাশ করবেন? ইনভেস্টমেন্টে প্রবলেম হয়েছে, আমাদের ইনভেস্টমেন্ট বাড়ে নাই। এটা হলো আমাদের অর্থনীতির সবচেয়ে বড় সমস্যা।
এই মুহূর্তে বিনিয়োগ মন্দাকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলেও দাবি করেন সচিব। বলেন, বিনিয়োগ ও রপ্তানি বৈচিত্র্য আনা গেলে সব সংকটই উত্তরণ সম্ভব।
মানে কম্পিটিটররা সুবিধা এনহ্যান্স করার সুযোগ দিতে চায় না।
Mostafa Mahbub, D B C news, Dhaka.
বাংলাদেশে পণ্য রপ্তানিতে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক আরও কমিয়ে আনার চেষ্টা চলছে। এছাড়া বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার বিষয়ে সফররত মার্কিন বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে আলোচনা হয়ে গেছে। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এসব কথা জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
এলএনজি আনার জন্য আমরা বলেছি, তারপর সার এমওপি আছে, ইউরিয়া সার আছে, এগুলো আমরা অ্যাপ্রুভ করছি। গম ব্যাপারে বলেছি আমরা, বলে একটু বেশি হবে কিন্তু কোয়ালিটিটা একটু বেটার, প্লাস আরেকটু সার্বিক সেটা যদি আমরা দেখি যে ওদের ট্যারিফটা তো আমরা অ্যাভয়েড করতে, ডিফিসিটটা কমাতে কিছুটা দেশে লাগবেই আর কি।
জাতিসংঘের একাশিতম অধিবেশনের সভাপতিত্বের জন্য বাংলাদেশের প্রার্থিতার সিদ্ধান্ত বহাল আছে, তবে এজন্য প্রতিযোগিতা করতে হবে ফিলিস্তিনের সাথে। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি জানান, ফিলিস্তিন এই নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে অনেক পরে, তাই কেউ কারো মুখোমুখি এ ধরনের কথা কাম্য নয় বলেও জানান তিনি। কাতার থেকে ফিরে উপদেষ্টা আরও জানায়, দোহায় আলোচনা করতে গিয়ে ইসরায়েলি হামলার শিকার হওয়া দুঃখজনক, তাই এমন অন্যায়ের প্রতিবাদ করেছে বাংলাদেশ। কাতারের প্রতি সমর্থন ও সহমর্মিতা জানানো হয়েছে। প্রয়োজনে বাংলাদেশের পক্ষ থেকে কূটনৈতিক ও অর্থনৈতিক পদক্ষেপও নেওয়া হবে।
দুঃসময়ে কাতারের প্রতি আমাদের যে একটা সমবেদনা শুধু নয়, তার প্রতি সমর্থন ব্যক্ত করা, অত্যন্ত গর্হিত কাজটি ইসরায়েল করেছে সেটা কন্ডেম করা, মূলত এটাই ছিল কাজ। সেই কাজটা আমরা করেছি। হেডলাইনটা হয়েছে যে বাংলাদেশ মুখোমুখি, উচিত এটা লেখা উচিত ছিল ফিলিস্তিন বাংলাদেশের মুখোমুখি। অনেক পরে ফিলিস্তিন এটাতে যোগ দিয়েছে এবং আমাদের সাথে কোনো যোগাযোগও করেনি এ ব্যাপারে, যেটা নর্মালি করা স্বাভাবিক ছিল।
রাজধানী ঢাকাকে হিট আইল্যান্ড হিসেবে চিহ্নিত করেছে বিশ্বব্যাংক। কারণ বৈশ্বিকভাবে তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রে দ্বিতীয় অবস্থানে বাংলাদেশ। বিশেষ করে ঢাকার পরিস্থিতি উদ্বেগজনক। উষ্ণায়নের বিরূপ প্রভাব পড়েছে দেশের অর্থনীতিতেও। গত বছরে মানুষের উৎপাদন সক্ষমতায় কমায় ক্ষতি হয়েছে প্রায় একুশ হাজার কোটি টাকা।
জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে বাংলাদেশে বেড়েই চলেছে তাপমাত্রা। এর প্রভাবে নানা রোগের শিকার হচ্ছে মানুষ। বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে উঠে এসেছে, তীব্র তাপপ্রবাহের কারণে বাংলাদেশে মানুষের দীর্ঘমেয়াদী কাশি, তাপজনিত ক্লান্তি, ডায়রিয়া, মানসিক নানা অসুস্থতা বাড়ছে। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে এই প্রতিবেদন প্রকাশ উপলক্ষে এক অনুষ্ঠানে জানানো হয়, উনিশশো আশি সালের পর থেকে দেশের সর্বোচ্চ তাপমাত্রা বেড়েছে এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এই সময় গরমের অনুভূতি বেড়েছে চার দশমিক পাঁচ ডিগ্রি। আর দু হাজার চব্বিশ সালে উষ্ণায়নের কারণে আড়াই কোটি কর্মদিবস নষ্ট হয়েছে, যার আর্থিক ক্ষতি প্রায় একুশ হাজার কোটি টাকা। ঢাকাকে চিহ্নিত করা হয়েছে হিট আইল্যান্ড হিসেবে।
This is a barrier to growth and poverty reduction and job creation.
What can we do? There's a lot we can do.
অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা বলেন, ঢাকার তাপমাত্রা বৃদ্ধির জন্য রাজউক দায়ী।
আজকে যে হিট স্ট্রেসের কথা বলছেন, এইটা কেমন করে আমরা কন্ট্রোল করব যদি ওই পূর্বাচলে যেখানে একটুখানি সবুজ আছে সেটাও শেষ হয়ে যায়। হাই টাইম হয়েছে যখন RAJUK should be prescribing building designs. তথাকথিত ভিআইপিদেরকে প্লট দিতে গিয়ে যা ক্ষতি করার তো করে ফেলেছে।
আর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাইদুর রহমান বলেন, যেসব দেশ বেশি কার্বন নিঃসরণ করছে তাদেরকে সরাসরি জরিমানার আওতায় আনতে হবে।
এগুলোকে ওভারকাম করার জন্য যে ইন্টারভেনশন, এগুলো যে ফান্ডিং, সেগুলোর জন্য যারা এটা তৈরি করছেন তাদেরকে দিতে হবে। এখন সেটাকে গ্লোবালি, সেটা লোকালিও তো হিট জেনারেশনে যারা কন্ট্রিবিউট করছেন ওনার উপর আসলে হিট ট্যাক্স বসতে পারে।
দু হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ জিডিপির প্রায় চার দশমিক নয় শতাংশ হারাতে পারে অতিরিক্ত তাপের নেতিবাচক প্রভাবের কারণে, এমন পূর্বাভাসও দিয়েছে বিশ্বব্যাংক।
এই গুরুত্ব অনুযায়ী রেসপন্ড করতে চাইবেন।
Tahsina Jessy, D B C news, Dhaka.
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ষোলো, লালমনিরহাট একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। উত্তরের পিছিয়ে থাকা অঞ্চল লালমনিরহাটে এক আসনে আজ সারাদিন আছে ডিবিসি এক্সপ্রেস। এই আসনটি নানা কারণে গুরুত্বপূর্ণ। তবে উনিশশো ছিয়াশি সালের পর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই আসনটি দখলে রেখেছিল জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন যিনি এই আসনের জামায়াত মনোনীত প্রার্থী জনাব আনোয়ারুল ইসলাম রাজু। জনাব রাজু, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনার কাছে জানতে চাই, এই আসনটিতে তো আমরা দেখেছি উনিশশো ছিয়াশি থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ দখলে রেখেছিল। এবার আপনি জামায়াতের প্রার্থী, প্রায় এক বছর ধরে মাঠে কাজ করছেন, জনগণের সাড়া কতটা পাচ্ছেন?
ধন্যবাদ DBC NEWS এবং আপনার মাধ্যমে দর্শক শ্রোতা, দেশবাসী এবং আমার প্রাণপ্রিয় হাতীবান্ধা পাটগ্রামবাসীকে আমি ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই। আপনি জানেন যে আমরা এক বছর না, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আসনে দীর্ঘদিন থেকে নির্বাচন করে আসছি। আমরা জাতীয় পার্টির সাথে নির্বাচন করেছি, আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছি এবং আমরা এই এই পাটগ্রাম হাতীবান্ধার মাটি এবং মানুষের সাথে আমরা লেগে আছি। তো আমরা জনগণের কাছ থেকে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। তারা পাটগ্রাম হাতীবান্ধাকে একটি সুন্দর শান্তিময় পাটগ্রাম হাতীবান্ধা দেখতে চায়, উন্নয়নমুখী হাতীবান্ধা পাটগ্রাম দেখতে চায়। তো সেক্ষেত্রে আমরা জনগণের প্রচুর সাড়া পাচ্ছি। তাদের সকলের বক্তব্য হচ্ছে যে ইনশাআল্লাহ আমরা এবার পাটগ্রাম হাতীবান্ধাকে নতুন নেতৃত্বের হাতে তুলে দিতে চাই।
বিগত সতেরো বছর আপনারা মাঠে ময়দানে রাজনৈতিক যে কর্মসূচি সেটি চালাতে পারেননি, এখন এই এক বছরে সেটিকে আসলে ওভারকাম করা যাচ্ছে কিনা?
আসলে আমরা সতেরো বছর রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারিনি, বিষয়টা সঠিক না। আপনি জানেন যে পাটগ্রামে আমাদের দুই হাজার তেরো সালে আমাদের তিনজন ভাই শাহাদত বরণ করেছে সেই অসহযোগ আন্দোলনের সময়। আমরা দীর্ঘদিন থেকে এই মাঠের সাথে আছি। হয়তোবা আমরা আমরা বাসায় থাকতে পারিনি, আমরা লুকিয়েছিলাম, আমরা পালিয়েছিলাম, আমরা জেল জুলুম এগুলোর মধ্যেই ছিলাম, কিন্তু আমাদের জনশক্তিরা এই মাঠের সাথে শিকড়ের সাথে বেঁধেছিল। কাজেই এক বছরের মধ্যে আমরা কাজ করছি, বিষয়টা এরকম না। আমরা বিভিন্ন সময় মানুষের সাথে এই পাটগ্রাম হাতীবান্ধার মানুষের সুখে দুঃখে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে ওতপ্রোতভাবে কাজ করে যাচ্ছে দীর্ঘদিন থেকে।
অতীতে আপনাদের মিত্র দল ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবার কিন্তু বিএনপির এখানে হেভিওয়েট প্রার্থী রয়েছেন, সেই দল থেকে পাঁচজন মনোনয়ন প্রত্যাশা করছেন। অন্যদিকে আপনিও প্রচারণা চালাচ্ছেন, মিত্র দল যে সরে গেল সেক্ষেত্রে ভোটের মাঠে কি প্রভাব পড়বে?
আলহামদুলিল্লাহ, আপনি জানেন যে পাটগ্রাম হাতীবান্ধায় আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যতবারই নির্বাচন করেছি আমরা সকল অবস্থাতেই দ্বিতীয় পর্যায়ে ছিলাম এবং এই পাটগ্রাম হাতীবান্ধা আমরা বিগত সময় উপজেলা নির্বাচন করেছি, সেখানেও আমাদের প্রার্থী এরশাদ হোসেন সাজু নির্বাচিত হয়ে গেছিলেন, তাকে পরাজিত করা হয়েছে বিভিন্নভাবে। অন্যদিকে হাতীবান্ধা উপজেলায় হাবিবুর রহমান ছাতা অন্য অন্যান্যদের চেয়ে ব্যাপক ভোটে এগিয়েছিল। ভোটের মাঠে এই লালমনিরহাট এক আসন বরাবরই জামাতের পক্ষের ভোটার এবং আমরা মনে করি ইনশাআল্লাহ যদি নিরপেক্ষ নির্বাচন হয় আমরা এই লালমনিরহাট এক আসন বাংলাদেশ জামাত ইসলামীকে লালমনিরহাটবাসী এক আসনের মানুষ উপহার দিবে বলে আমি বিশ্বাস করি।
লালমনিরহাট এক আসনে প্রায় সত্তর হাজার মাইনরিটি ভোট রয়েছে। আমরা বরাবরই শুনে আসি মাইনরিটি ভোট জামাতের পক্ষে আসে না, সেক্ষেত্রে এই মাইনরিটি ভোট কি প্রভাব ফেলতে পারে বলে মনে করেন?
মাইনরিটি ভোট জামাতের পক্ষে আসে না এটা আমি বিশ্বাস করতে চাইনি।
আমরা গত পাঁচই আগস্টের পর থেকে হাতীবান্ধা পাটগ্রামে প্রতিটি মাইনরিটি বাড়িতে আমরা তাদের প্রোটেকশনের জন্য, তাদের জানমালের আত্মরক্ষার জন্য, তাদের দুর্গা উৎসব, দুর্গাপুজোগুলোতে এবং তাদের সকল ধর্মীয় উৎসবগুলোতে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা নিরলস পরিশ্রম করে তাদেরকে পাহারা দেওয়ার চেষ্টা করেছে এবং তাদের সুখে দুঃখে আমরা এখানে ধর্মীয় বৈষম্য আছে বলে আমি লালমনিরহাট এক আসনে হাতীবান্ধা পাটগ্রামে মনে করি না। আমরা আমাদের এখানে হিন্দু ধর্মাবলী ভাই বোনদেরকে আমরা আলাদাভাবে দেখি না, আমরা মনে করি তারাও আমাদের পার্ট এবং আমরা আশা করি এই সত্তর হাজার ভোটের একটা বড় অংশ তারা জামাত ইসলামের প্রার্থীকে পছন্দ করবে বলে আমার বিশ্বাস।
অনেকের ধারণা যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ধর্মভিত্তিক দল, সেক্ষেত্রে নারীর পোশাক নীতি থেকে নারীদের স্বাধীনতা খর্ব করবে এই দল ক্ষমতায় আসলে, অনেকেই মনে করেন। এই বিষয়ে আপনার বক্তব্য কি?
আসলে এটা তাদের ইসলামের ব্যাপারে তাদের ধারণা না থাকার কারণেই মূলত এই প্রশ্নটা আসে। বড় আপনারা জানেন যে প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন আসার আগে আরব জাহানে মেয়ে কন্যা সন্তান হলে তাকে জীবিত হত্যা করা হতো। সেখান থেকে কোরআন আসার কারণে আল্লাহ রাসূলের মাধ্যমে মাদেরকে সম্মানিত এভাবে করা হয়েছে।
অর্থাৎ ইসলাম যে নারীর সম্মান দিয়েছে সেটি বজায় রাখবে। সবশেষ আপনার কাছে যেটি জানতে চাবো সেটি হচ্ছে এলাকার মানুষকে নিয়ে আপনার পরিকল্পনা কি, খুব ছোট করে যদি বলেন, বিশেষ করে যুব সমাজকে নিয়ে।
এলাকার মানুষ, আমার এখানে বড় সমস্যা বেকার সমস্যা, আমার এখানে বড় সমস্যা কর্মসংস্থানের সমস্যা। বাট আমার পাটগ্রাম হাতীবান্ধায় অনেক ক্ষেত্র আছে, বিশেষ করে আমার বুড়িমারি স্থলবন্দর, যেটা আপনারা জানেন যে বাংলাদেশের এটাই প্রথম স্থলবন্দর যার সাথে।
অর্থাৎ বাণিজ্যিক দিক থেকেও এগিয়ে নেবেন। অনেক কৃতজ্ঞতা আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। এরপর রাত নয়টার বুলেটিন আমরা কথা বলবো বিএনপির যিনি মনোনয়ন প্রত্যাশা করছেন তাদের তাদের সাথে জানবো বিএনপির আসলে কি প্রস্তুতি রয়েছে নির্বাচন ঘিরে। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।